ওম ক্রীং কালিকায় বিদ্মহে শ্মশানবাসিনৈ ধীমহি তন্নো ঘোরে প্রচোদয়াৎ। ওম কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। ওম।
নমস্কার, আমরা চলে এসেছি আটলা গ্রাম, যেটি তারাপীঠ মন্দির থেকে 2.2 কিলোমিটার দূরেই রয়েছে হচ্ছে এই আটলা গ্রাম, যেখানে আমাদের মায়ের শ্রেষ্ঠতম সন্তান বামাখ্যাপার বাড়ি। এই যে পেছনে দেখুন, এটি হচ্ছে বামাখ্যাপার জন্মস্থান, আপনাদেরকে দেখাবো। আমরা চলে এসেছি, আমি রাজীব ব্যানার্জি, ক্যামেরায় রয়েছে গৌতম রাহা। আমরা বামাখ্যাপার বাড়ির ভেতর থেকে, অন্দরমহল থেকে যেমন আপনাদেরকে দেখাবো সমস্ত কিছুই পুঙ্খানুপুঙ্খরূপে বামাখ্যাপার জিনিস এবং সমস্ত জিনিসপত্র সহ আপনাদের কাছে আমরা নিবেদন করব। ধন্যবাদ। আমরা আটলা থেকে, আমি রাজীব ব্যানার্জি, ক্যামেরায় গৌতম রাহা। ধন্যবাদ। এটি হচ্ছে সাধক বামাখ্যাপার বাড়ি। আমরা চলে এসেছি আটলা গ্রামে এবং সেই আটলা গ্রামের এইটা হচ্ছে গর্ভগৃহ বা আঁতুর ঘর। দেখুন, এইটি হচ্ছে অরিজিনাল বাড়ি। আমরা ভেতরকার বামাখ্যাপার শ্রী শ্রী গুরু বা বামদেবের মূর্তি তো আমরা দেখালাম, তবে এই জায়গাটা দেখুন, এটাই হচ্ছে অরিজিনাল বাড়ি। যিনি সব থেকে বড় জিনিস, যিনি হচ্ছেন মা তারার হচ্ছেন প্রকৃত সন্তান। আমরা মোটামুটি তারাপীঠের আটলা গ্রাম থেকে আমরা চলে এসেছি RM channel. মানিক রাহা চলে এসেছেন ক্যামেরায়, আমি রয়েছি রাজীব ব্যানার্জি। এইটি হচ্ছে আঁতুর ঘর, এই যেটা দেখছেন এটাই হচ্ছে আঁতুর ঘর, এটাই হচ্ছে গুরু বামদেবের হচ্ছে বাড়ি। মাত্র তারাপীঠ থেকে মাত্র 4.2 কিলোমিটার দূরে রয়েছে এই আটলা গ্রাম। যারা আসবেন তারা মোটামুটি এই গুরু বামদেবের বাড়িটা দর্শন করবেন। ধন্যবাদ।
জয় বামদেব, জয় মা তারা। সাধক বামাক্ষ্যাপা বাবার প্রপুত্র প্রভনাতি, ঠাকুরের চতুর্থ জেনারেশন বংশধর, সকল দর্শনার্থী ভক্তবৃন্দকে জানায় আমন্ত্রণ শুভেচ্ছা। ঠাকুরের চতুর্থ পুরুষ বংশধর হচ্ছে আমি। আমি শ্রী চন্দ্রশেখর রায় বন্দ্যোপাধ্যায়, বামা বাবা যিনি ভাই রাম চ্যাটার্জি, তারই চতুর্থ পুরুষ হচ্ছে আমি। বামদেব সম্পর্ক হচ্ছে আমার বড় দাদু। বামদেব দাদু তো বিয়ে করেনি, উনি হচ্ছেন ব্রহ্মচারী মহাদেব শিব। শিব চতুর্দশী রাত্রি তৃতীয় পরে জন্ম নিয়েছিলেন। বাংলা 1244 সাল, ইংরেজি হচ্ছে 1837 সাল, 12ই ফাল্গুন বৃহস্পতিবার রাত্রি তৃতীয় প্রহরে ভগবান আমাদের বাম দাদুর আবির্ভাব। শিবরাত্রির দিন বামদেব এই সর্বানন্দ চট্টোপাধ্যায়ের মাটির কুটির গৃহে এই আটলা গ্রামে জন্ম নিয়েছিলেন। এই হচ্ছে ওনার পার্টিকুলারলি বেসিক প্লেস, জন্মক্ষেত্র। এখানে জন্ম নিয়েছিলেন, এখানে লালিত পালিত হলেন, বড় হয়ে উঠলেন। 12 বছর বয়স অবধি এখানে পুজো অর্চনা যা কিছু করে গেলেন। উপনয়ন পৈতে হওয়ার পর 12 বছর বয়সের পর উনি সন্ন্যাস তারাপীঠ মহাশ্মশানে সিদ্ধি লাভ করলেন। আমাদের 1911 সালের 2রা শ্রাবণ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে তারাপীঠ মহাশ্মশানে বামদেব মহাপ্রয়াণ হয়েছেন, সমাধি নিয়েছেন, ইচ্ছা মৃত্যু। এই বড় মূর্তি হচ্ছে আমাদের 74 বছর বয়সে অন্তিমকালের বৃদ্ধ বয়সের রূপ। এইটা দাদুর হচ্ছে আগের রূপ, মাঝখানকার বয়সে। উনি ছোট বয়স থেকে যে মাটি দিয়ে কালী তৈরি করতেন, বসাতেন, পুজো করতেন, তখনই দান করেছিলেন, দিয়েছিলেন আমাদের নেপাল দেশে যিনি রাজা, এইটাকে ন্যাপলা বলি আমরা, খুরপি বলি, ভোজালি বলি।
ওইটা নেপাল দেশের রাজা দিয়েছিলেন।
বামা খাওয়া প্রদান করেছে, এই চরণের উপর রাখা আছে। এইটা দিয়ে ঠাকুর বলিদান করতেন।
আচ্ছা।
ফল বলি, গাছ বলি, আখ বলি, চাল কুমড়ো বলি, শিশুকালটাতে পশু বলি নয়।
আচ্ছা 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 আচ্ছা। হুম
এইটি সেই ত্রিশূল মাটিতে গাড়া আছে।
হুম।
ঠাকুরের মা যখন গত হয়ে গেছিল, এই বাড়িটি শ্রাদ্ধ শান্তি ক্রিয়া হয়েছিল, ব্রাহ্মণ ভোজন করানো হয়েছিল। এই ব্রাহ্মণরা যখন ভোজনে বসছিলেন, খেতে বসছিলেন, হঠাৎ আকাশ থেকে বৃষ্টি নামলো, খাবার পাতা ছেড়ে উঠে পড়বে, তখন এই ত্রিশূল দিয়ে বামদেব তুলে নিয়ে, হাতে তুলে নিয়ে তাড়া তাড়া করে সার্কেল কেটে দিয়েছিলেন, গন্ডি কেটে দিয়েছিলেন। এই বাড়ির সামনে যেখানে বসে উঠোনে ভোজন হয়েছিল, বৃষ্টি হয়নি, গন্ডির বাইরে বৃষ্টি হয়েছিল। এই ত্রিশূল দিয়ে ঠাকুর গন্ডি কেটে দিয়েছিলেন।
আমরা RM Channel থেকে আমরা সরাসরি চলে এসেছি গুরু বামদেবের বাড়ি। আমরা সামনাসামনি রয়েছি গুরু বামদেবের
নাতির ছেলে।
নাতির ছেলে। আপনার নামটা একটু বলুন।
আমার নাম চন্দ্রশেখর রায়।
ওনার নাম চন্দ্রশেখর রায়। তিনি আমাদের পুরো ইতিহাসটা আমাদের উনি বললেন। আমরা সরাসরি আপনাদের কাছে নিবেদন করব এটা। আমরা জয়গুরু বামদেবের বাড়ি থেকে আমরা সরাসরি রয়েছি, চন্দ্রশেখর বাবু রয়েছেন এবং ক্যামেরায় গৌতম রাহা, আমি রাজীব ব্যানার্জি।
সমস্থিতং শিবায় নমঃ প্রমামিশ্চ চতুর্দিক্ সমন্বিতং মহাকালেন চ বিপরীতরতাতুরং সুখ প্রসন্ন বদনঘোরং মুক্তকেশিং চতুর্ভুজং কালিকাং দক্ষিণাং দিব্যাং মুন্নমালা বিভূষিতং সদ্যশ্ছিন্ন শিরখর্গ বামার্ধকরাম্বুজং অভয়ং বরদং চৈব দক্ষিণার্ধপাণিকং মহামেঘ প্রভাং শ্যামং তথা চৈব দিগম্বরীং কণ্ঠাব সপ্তমণ্ডালি গলদরুধির চর্চিতং কর্ণাবতং শতানীত সবো যুগ্ম ভয়ঙ্করীং ঘোরদংষ্টং করাবশ্যং বিনোন্নত পয়োধরং সমানং কর সংঘাতৈ কৃতো কঞ্চিং হাস্যমুখীং শ্রীকদ্বয়গলদ্রুপ্তধারা বিস্ফুরিতং ঘোরদাবং মহারুদ্রীং শ্মশানলয়বাসিনীং বালার্কমণ্ডলকার লোচনত্রয়ন্বিতং দন্তারং দক্ষিণব্যাপী মুক্তলম্বিকচর্চয়ং সবরূপ মহাদেব হৃদয়পুরী সমস্থিতং শিবাবিঘোর প্রভাবিশ্চ চতুর্দিক্ সমন্বিতং মহাকালেন চ সমং বিপরীতরতাতুরং সুখ প্রসন্ন বদনং শিরানন সরোরুহম এবং সঞ্চিত্তয়েৎকালীন ধর্ম কামার্থমোক্ষদম। ওম ক্লীং দক্ষিণা কালিকায় নমো নমো। ওম কালিকরালবদনা বিনিষ্কন্ত নিবাসিনী বিচিত্র খট্টাঙ্গধরা নরমালা বিভূষণা দীপ্ত চরম পরিধানা শুষ্ক মাংসোতি ভৈরবা অতি বিস্তার বদনা জিহ্বদনা অতি ভীষণা নিমগ্ন রক্তনয়না নাদামৃতাদিমুখা। ওম হ্রিং শ্রীং চামুণ্ডায় নমো নমো। ওম হ্রিং ভগবতী দুর্গা দেব্যৈ নমো নমো। সভৈরব মহাদেব সহিত ওম হ্রিং মহামায় বিদ্মহে চণ্ডিকায় ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। ওম হ্রিং ভগবতী দুর্গা দেবী চরণে পুষ্পাঞ্জলি সমর্পিতমস্তু। ওম জটাজূট সমাযুক্তম অর্ধেন্দুকিত শেখরম সুলোচনম নবযৌবন সম্পূর্ণং সর্বাভরণভূষিতম সুচারুদর্শনং দেবীং বিউন্নতপয়োধরং ত্রিভঙ্গস্তার সংস্থানং মহিষাসুরমর্দিনীং মৃণালয় দশমস্তস্য দশবাহু সমন্বিতং ত্রিশূলং দক্ষিণে ধ্যায়ং খড়গং চক্রং কমাদর তীক্ষ্ণবাণং তথা শক্তি কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সা সদা নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
খুব সুন্দর, খুব ভালো লাগলো আপনার এই যে মন্ত্রোচ্চারণ, আমরা সত্যি কথা শুনতে পাইনি কোনোদিনও। ঠিক আছে, আপনাকে RM চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আর আপনি
আপনাদের ধন্যবাদ। সকল RM চ্যানেলের সদস্য তথা যারা ভক্তরা দেখেন এবং আরো যারা যাত্রী আমাদের আছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন এবং দেখে শান্তিপাল ঠাকুরের আশীর্বাদ প্রার্থনা করবেন। আমি হিমাদ্রি শেখর রায় বন্দ্যোপাধ্যায়, সাধক বামাক্ষ্যাপার প্রদৌহিত্র বা দৌহিত্র চতুর্থ জেনারেশন, গুরু বামদেবের যে আপন ভাই রামচরণ চট্টোপাধ্যায়ের থেকে এই পবিত্র ভূমিতে আপনারা দেখছেন দৌহিত্র বংশই, আর ছেলের বংশ প্রশ্ন নেই। সাধকের ভাই রামচরণের পুত্র হয়ে মারা যায় অন্নপ্রাশনের পূর্বে, তার জন্য কন্যাকেই এই ভিটের দায়িত্ব নিতে হয়, অন্নপূর্ণা দেবী, যিনি আমার ঠাকুমা, তার ছবি আছে এখানে, বংশ পরম্পরা সব তুলবে। আর এই যে এখন আপনারা উপস্থিত হয়েছেন বামাক্ষ্যাপার বাড়িতে জন্মভিটাতে, 188তম জন্মদিন আগামী বছরে পালন হবে, আগামী ফাল্গুন মাসে। তো সাধক বামাক্ষ্যাপা বাবা, এটা কালীবাড়ি। এই কালী বাড়ির ইতিহাস বামদেবের বাবা সর্বানন্দ চট্টোপাধ্যায়ের হাত ধরে, বামদেবের দাদু রামানন্দ চট্টোপাধ্যায়ের হাত ধরে জন্মভিটে 569 দাগে মা কালী নীল সরস্বতী তারা রূপে বামদেব দেখলেন শ্যামা মাকে, এবং সেই শক্তি অর্জন করে তিনি শ্মশানে পঞ্চমুণ্ড আসনে বসছেন এবং সেই শ্বেতশিমুলের গাছের তলা যেখানে মা যুগ যুগ ধরে বিরাজিতা, বশিষ্ঠ মুনি থেকে বামদেব এই কলিতে তিনি এসেছিলেন এই বাবার জন্মভূমি সর্বানন্দের মাটির ঘরে, কিন্তু সেই ঘর বাড়ি নষ্ট হয়ে গেল। এই জমিটাতে উনি জন্ম নিয়েছিলেন। সামনের দিকে দুটি বামদেব মূর্তি বসানো আছে, সেখান থেকে এই পর্যন্ত 1 বিঘে 6 কাঠা বামদেবের পূর্বপুরুষ থেকে এই জমি, এখানে সেই কালী প্রতিষ্ঠা হয়ে আছে। আমি সেই মায়ের চরণে উপাসনা, নিত্য সেবা করছি। সাধক বামাক্ষ্যাপার নাতি চতুর্থ থার্ড জেনারেশন দৌহিত্র ছিলেন পিনাকিনাথ রায় বন্দ্যোপাধ্যায়, আমার বাবা, যিনি রামচরণ বামদেবের ভাইয়ের নাতি, নাতির ছেলে হিসেবে আমি চার পুরুষ। আর এখানে বামদেবের মাতৃ সাধনার সঙ্গে বামদেবের বাবা মায়ের মূর্তিটাও আপনারা দর্শন করছেন, যে সর্বানন্দ চট্টোপাধ্যায় ছিলেন কালী মায়ের উপাসক এবং মা রাজকুমারী দেবী, ছোট মা বলতেন বামদেব। এই ছোট মায়ের মুক্ত মনে আদেশ নিয়ে তিনি একবার তারা মায়ের সাধনা তথা বিশ্বমাতা এই কালীর সাধনায় বসলেন। সেই কালীর সাধনার একটু মন্ত্রোচ্চারণ আপনাদের কাছে আমি স্মরণে দিচ্ছি। ওম নৈব জানামি নৈব জানামি পূজনম বিসর্জনম নৈব জানামি।
প্রার্থনা করব।